হ্যালো এভরিওয়ান, আজকে আমরা জানব চীনের মহাপ্রাচীর কেন তৈরি করা হয়েছিল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা নতুন আছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি চাপবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। চীনের মহাপ্রাচীর ইতিহাসের এক অনন্য বিস্ময়। এটি শুধুমাত্র এক বিশাল প্রতিরক্ষা ব্যবস্থাই নয়, বরং এটি চীনের দীর্ঘ ইতিহাস ও সংস্কৃতির এক প্রতীক। প্রাচীন বিশ্বে প্রতিরক্ষা দেওয়াল নির্মাণের প্রচলন ছিল, তবে চীনের মহাপ্রাচীর ছিল সবচেয়ে দীর্ঘস্থায়ী ও বিস্তৃত নির্মাণ। এটি চীনের উত্তর সীমান্ত বরাবর বিস্তৃত একটি প্রতিরক্ষা প্রাচীর, যা শত্রুদের আক্রমণ প্রতিরোধের জন্য নির্মিত হয়েছিল। এই মহাপ্রাচীর চীনের ইতিহাসের বিভিন্ন সময়ে নির্মাণ ও পুনর্গঠনের মাধ্যমে আজকের অবস্থায় পৌঁছেছে। এটি প্রায় ২১,১৯৬ কিলোমিটার দীর্ঘ এবং এর উচ্চতা ও প্রস্থ বিভিন্ন স্থানে বিভিন্ন রকম। এটি নির্মাণে ব্যবহৃত হয়েছে ইট, মাটি, কাঠ ও পাথর। এত বিশাল স্থাপনা হওয়ার কারণে এটি বিশ্বের অন্যতম বিস্ময় হিসেবে বিবেচিত হয়। এই মহাপ্রাচীর নির্মাণের পেছনে মূলত কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ ছিল। প্রথমত, বাইরের শত্রুদের আক্রমণ প্রতিহত করা ছিল এর অন্যতম প্রধান লক্ষ্য। মঙ্গোল ও অন্যান্য যাযাবর জাতিগোষ্ঠী চীনে বারবার আক্রমণ চালাত, বিশেষ করে চেঙ্গিস খানের মতো শক্তিশালী শাসকদের সময় এসব হামলা তীব্র হয়ে ওঠে। এই প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে চীনা সাম্রাজ্য নিজেদের ভূমি রক্ষার প্রচেষ্টা চালায়। দ্বিতীয়ত, সাম্রাজ্যের নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রাখা ছিল আরেকটি বড় কারণ। চীনের বিভিন্ন রাজবংশ মহাপ্রাচীরকে প্রতিরক্ষার পাশাপাশি শৃঙ্খলা বজায় রাখার জন্যও ব্যবহার করেছিল। এর ফলে চীনের অভ্যন্তরীণ শান্তি নিশ্চিত করা সম্ভব হয়েছিল। তৃতীয়ত, মহাপ্রাচীর বাণিজ্য ও যোগাযোগ নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত হতো। এটি প্রাচীন রেশম পথের নিরাপত্তা নিশ্চিত করত, যা চীনের বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। মহাপ্রাচীরের সাহায্যে চীনের শাসকগণ বাণিজ্যের উপর নিয়ন্ত্রণ রাখতে পারতেন এবং বাণিজ্য পথগুলো সুরক্ষিত রাখতেন। এছাড়াও মহাপ্রাচীর সাংস্কৃতিক ও রাজনৈতিক শক্তির প্রতীক হিসেবেও বিবেচিত হতো। এটি শুধু একটি প্রতিরক্ষামূলক কাঠামো নয়, বরং এটি চীনের শক্তি ও ঐক্যের প্রতীক হিসেবে রাজবংশগুলোর ক্ষমতার প্রতিফলন ঘটিয়েছে। এই মহাপ্রাচীর নির্মাণের কাজ বহু বছর ধরে বিভিন্ন রাজবংশের শাসনামলে সম্পন্ন হয়েছে। চীন রাজবংশের অধীনে খ্রিস্টপূর্ব সপ্তম শতকে প্রথম মহাপ্রাচীর নির্মাণ শুরু হয়। তবে এর বৃহত্তম সম্প্রসারণ ঘটে মিং রাজবংশের শাসনামলে। তাদের সময়ে মহাপ্রাচীরকে আরও মজবুত ও সুসংহত করা হয়। মহাপ্রাচীর সম্পর্কে বেশ কিছু চমকপ্রদ তথ্য রয়েছে। অনেকেই মনে করেন এটি চাঁদ থেকে দেখা যায়, কিন্তু এটি একটি প্রচলিত ভুল ধারণা। বাস্তবে চাঁদ থেকে এটি দেখার মতো প্রশস্ত নয়।
মহাপ্রাচীর নির্মাণে কয়েক শতাব্দী সময় লেগেছে এবং এটি আজও সংরক্ষণ প্রচেষ্টার মধ্যে রয়েছে। বর্তমানে মহাপ্রাচীর চীনের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এটি দেখতে আসেন। এটি শুধু চীনের অতীত নয়, বরং বর্তমানেও একটি সাংস্কৃতিক ও ঐতিহাসিক গর্বের প্রতীক। মহাপ্রাচীর আমাদের মনে করিয়ে দেয় চীনের দীর্ঘ ইতিহাস, ঐতিহ্য ও স্থাপত্য কৌশলের শ্রেষ্ঠত্ব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এই বিষয়ে কি ভাবেন? কমেন্টে আপনার মতামত জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি লাইক করবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।